অনেকেই বিজনেস শুরু করে, কিন্তু জানেন কি, এক বছর যেতে না যেতেই বেশিরভাগ বিজনেস বন্ধ হয়ে যায়। 2 থেকে 3 বছরের মধ্যে 90% বিজনেস বন্ধ হয়ে যায়। বেশিরভাগ বিজনেস বন্ধ হয় প্রথম 6 মাসের মধ্যে। এত মানুষ বিজনেস শুরু করে, কিন্তু বেশিরভাগই ব্যর্থ হয় কেন? তার প্রথম কারণ হচ্ছে অধিকাংশ বিজনেস শুরু হয় কোনো প্রপার প্ল্যান ছাড়াই। যখন একটা বিজনেস শুরু হয় তখন যদি প্রপার প্ল্যান না থাকে, বিজনেস মডেল কি হবে এটা যদি জানা না থাকে, কাস্টমার কারা হবে এটার ব্যাপারে কোনো ক্লিয়ার ধারণা না থাকে, এটা জানেন না তার বিজনেস কিভাবে রান করবে, প্রোডাক্ট সম্পর্কে ভালো ধারণা থাকে না, এভাবে একটা বিজনেস কিভাবে চলতে পারে। দ্বিতীয় কারণটা হচ্ছে যারা বিজনেসে ব্যর্থ হয় তাদের মধ্যে এই ব্যাপারটা অনেক বেশি দেখা যায়, তারা শুধুমাত্র প্রোডাক্ট সেল করতে চায়, কোম্পানিকে ব্র্যান্ড তৈরি করতে চায় না। যদি কোম্পানির ব্র্যান্ড না হয়, শুধু প্রোডাক্ট সেলস উদ্দেশ্য হয়, এভাবে যদি বিজনেস চলতে থাকে একটা সময় দেখা যাবে যদি কোনো কারণে প্রোডাক্ট সেলস বন্ধ হয়ে যায় তখন বিজনেস বন্ধ। সবাই তো মার্কেটিং করে, খুব কম সংখ্যক ব্যবসায়ী যারা ব্র্যান্ডিং করে। আপনি যদি আপনার কোম্পানিকে ব্র্যান্ড না বানান তবে মানুষ আপনাকে মনে রাখবে না, রিপিট কাস্টমার আসবে। তৃতীয় এবং সবচেয়ে বড় কারণ হচ্ছে তারা শেখে না, নিজে নিজে সব শিখতে গিয়ে ভুল করে। যদি তাদের একজন মেন্টর থাকতো বা গাইড দেওয়ার মতো কেউ থাকতো তবে হয়তো এত ভুল হতো না বা ব্যর্থতার পরিমাণ এত লম্বা হতো না। কিন্তু মূল ব্যাপারটা হচ্ছে কি জানেন, আমরা ভাবি যে আমরা সবই জানি। আপনি যদি এই তিনটি ভুল এড়িয়ে চলেন তবে আপনার বিজনেস অনেক দূর যেতে পারে। আপনি যদি চান আমি আপনাকে হেল্প করি, তবে কমেন্টে Need Help লিখুন, আমি আপনাকে ফ্রিতে গাইড করব।